হিন্দুদের লাশ যখন চিতায় তোলা হবে পোড়ানোর আগে এইভাবে বর্গীদের লাশ সোজা করে যখন পুঁতে দেয়া হবে প্রত্যেকটা প্রত্যেকটা আত্মা মৃত ব্যক্তির কাছে দুইজন আসবেন আতা মালাকানে কানে শুধু এরা মুসলমানের কাছে আসবে আর কারো কাছে আসবে না এটা নয় মালাকানে ফায়াকুল তারা দুজন বলবে মান রব্বা মা দিন ও ওকা হে আত্মা তুমি বলো তোমার রব কি তোমার দিন কি এবং তোমার নবী কি ভাইদের লাশটা যখন চিতাতে শুইয়ে দেওয়া হবে আগুন দিতে বাকি আছে আমার রব তার কুদরতি ক্ষমতাতে প্রশ্ন তিনটে করে নেবেন তার কারণ হচ্ছে প্রশ্নটা করার আল্লাহর হক আছে যেদিন আমরা আগমের পিঠ থেকে পৃথিবীতে এসেছিলাম জান্নাতে কোরআন বলছেন আল্লাহ তার পবিত্র আদমের পিঠে দিল আর করে যতগুলি মানুষ বালুর মতো জন্ম নিল আত্মাগুলি ছিল হিন্দু সেখানে ছিল মুশরিক সেখানে ছিল সেখানে ছিল কাফের ইহুদি সেখানে ছিল নাসারা সারা সেখানে ছিল মুসলমান সেখানে ছিল মুনাফিক সেখানে মুশরিক সেখানে কাফের সকলের সামনে আমার রব বলেছিলেন আলাস তু আমি কি তোমাদের প্রভু নয় অতএব এই প্রশ্নটা আল্লাহ যেখানে যাক না কেন ইহুদির লাশকে যখন দাফন করা হবে মাসুরেকের লাশকে যখন দাফন করা হবে নাসারার লাশকে যখন দাফন করা হবে হিন্দুদের লাশ যখন চিতায় তোলা হবে পোড়ানোর আগে এইভাবে বর্গীদের লাশ সোজা করে যখন পুঁতে দেওয়া হবে প্রত্যেকটা আত্মা প্রত্যেকটা মৃত ব্যক্তির কাছে দুইজন ফেরেস্তা আসবেন আতা হো মালাকানে শুধু এরা মুসলমানের কাছে আসবে আর কারো কাছে আসবে না এটা নয় আতা হো মালাকানে ফায়াকুলানে তারা দুজন বলবে মান রব্বুকা মা দিনুকা নবী ওকা হে আত্মা তুমি বলো তোমার রব কে তোমার তোমার কি। এবং নবী দিন প্রশ্ন হবে কিন্তু আমি এখন এই বাইনটা ধরিনি এটা আসবে মাঝে তাও আমি হালকা করে বলে নিলাম কথায় কথায় একটা হাদিস আপনাদের সামনে চলে আসছে আম্মাজান আয়েশা বাড়িতে আছেন আর এক ইহুদি ইহুদিদের মেয়ে মেয়েটা মুসলিম নয় ইহুদিদের মেয়ে ভিক্ষা করতে এসেছে ভিক্ষা করতে এসে আম্মাজান আয়েশাকে বলছে মো কিছু আছে মা ভিক্ষা দাও তোর কাছে কিছুই নাই। বাড়িতে খুঁজে দেখছে মাত্র দুটি খেজুর আছে খেজুর এনে ওই মেয়েটার হাতে দিল আর মেয়েটা যখনই খেজুরটা পেল তো ও তখন দোয়া দিচ্ছে আম্মা জানা এসা কি দোয়া আল্লাহ যেন তোমাকে কবরে আজ আপ থেকে মুক্তি দান করে আল্লাহ যেন তোমাকে কবরে রাজা থেকে মুক্তি দান করে এই দোয়াটি যখন দিল আম্মা জানাইসা বলছে আমি অবাক হয়ে গেলাম তাহলে কি কবরে আজাব হবে নাকি বিশ্ব নবীকে আমি জিজ্ঞেস করব আসুক কিছুক্ষণ পরে নবীজি বাড়িতে আসলেন আম্মা জানাইসা বললেন সুল কবরে কি আজাব হবে নাকি বিশ্বনবী বললেন আজাব আল হাকুম হাকুন কবরের আজাব হচ্ছে সত্য সত্য আয়সারে রে কবরের আজাব হছে বড় সত্য কথা আয়সা বললেন আমাকে কিহুদির মেয়ে দোয়াটা দিয়ে গেল বলে ঠিক আছে কবরে আজাব হচ্ছে সত্য এখন ওই মিটি যে বলে গেছেন আম্মা করে রসুলকে জিজ্ঞেস করলেন কবরে আজ আপ সত্য প্রমাণ হয়ে গেল বলছেন আমি যেন কানটাকে খরস করে রাখতাম কানটাকে একদম একদম সিবিআইয়ের মতো করে রাখতাম বিশ্ব যখন বাড়িতে নামাজ পড়তেন আমি এমন একটা সলাদ দেখিনি বিশ্বনবী এমন একটা নামাজ পড়েননি যে নামাজের শেষে কবরের আসাপ থেকে আল্লাহর কাছে পানা চাইনি বন্ধুরা আমার এই রিজনে আল্লাহর নবী আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়ে চলে গেছেন আল্লাহুম্মা ইন্নি আউযু মিন আদাবিল ক্বাবরি ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল কবরের আযাব কত মজবুত বন্ধুরে আল্লাহর নবী শিখিয়ে দিয়ে চলে গেছেন কবরে রাজাব ঝগড়া করতে গেলে অনেকক্ষণ করা যায় কেউ নাই গো একজনও নাই তুমি এসো উঠে এসো আমার ওই ঘরটা খুলো দিয়ে আমার জ্যাকেটটা নিয়ে এসো খুব ঠান্ডা লাগছে ওই যে ওই ট্রেনের দরজাটা জ্যাকেট পাঠাবে পাঠো তো কবরে রাজাব হলো বড় সত্য এটাকে আবার তালা লাগিয়ে আনবে কবরে আজাব কত কঠিন এখন একটা ছোট্ট তর্ক বেঈমানদার মানুষের ব্রেনকে খেয়ে নেই একটা গোষ্ঠী বের হয়েছে বাংলাদেশে বেশি দেখা যাচ্ছে আর বাংলাদেশটা হচ্ছে পৃথিবীর মধ্যে এক আজীব জায়গা তর্কতে খুব ভালোবাসে ওরা ওই গোষ্ঠী বলছে হিসাবের দিন কখন হিসাবের দিন কখন আপনারা আমার সঙ্গে কথা বলেন কেয়ামতের দিনটা হলো হিসাবের দিন তাহলে কবর আজাব হবে কেন হিসাবই হল না হিসাবই হলো না তাহলে আজাব হবে কেন আজীব ব্যাপার অথচ সরাসরি নবীজি বলছেন কবরে আজাব সত্য তো হিসাবের আগে কি আজাব হবে বলে হবে একটা উদাহরণ দিব এটা মাথা থেকে চলে যাবে আমি কোনো একটা দোকানে ধার খাই ধারে মাল নি একটা খাতা আছে চিনি নিলাম চা নিলাম চলে গেলাম ও খাতায় লিখে রাখে তো আমার খাতাতে অনেক ঋণ আছে তো হঠাৎ আমি ওই ব্যক্তিকে বলছি দোকানদারকে ভাই খায়রুল বলে বলে কি হলো একবার হিসাবটা বসলে হতো না কত কি হলো দেখি কতটা ভেজাল হলো আর কত আমি ঋণের বুঝাবো এলেই বেড়াবো তো খায়রুল আমাকে তোকে বলছে এমন কেন করছেন জি আর লেন না আপনি খান আপনার কাছে পয়সা কেচেছে আমি আইডিয়া করছি বর্তমান মূল্য দর হিসেবে কিছু না হলো পঞ্চাশ হাজার হয়ে গেছে